আজকের ভিডিওটি হচ্ছে যাদের পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা একটা motherboard repair করব, চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যে যেখান থেকে পারেন। অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে শেয়ার করে দেবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে শেয়ার করে দেবেন এবং আপনারা চাইলে নক করবেন। তো প্রথমত আমি সিরিয়াল নাম্বারটা আপনাদেরকে মাদারবোর্ডটি দেখাইলাম। তো মাদারবোর্ডটির এই সমস্যা। তো এই মাদারবোর্ডটি আসছে রাজশাহী থেকে, জাহিদুল ইসলাম নামে পাঠিয়ে দিছে এবং তাদের নাম্বার এটা। এবং আমাদের যে নীলফামারীতে MA COMPUTER AND HARDWARE LAB-এ পাঠিয়ে দিছে, নিউ মার্কেট হচ্ছে এর কাস্টমারের হচ্ছে হচ্ছে অ্যাড্রেস হচ্ছে রাজশাহী নিউ মার্কেট এবং আমাদের যে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছে। এবং আপনারা আমরা এই বক্সটি এখন আন মানে খুলবো। তো আমাদের যেহেতু পাঠিয়ে দিছে তো সেই সূত্রে আমরা মাদারবোর্ডটি খুলবো। তো মাদারবোর্ডে কী সমস্যা সেটা আমরা দেখব। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। অবশ্যই আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো আমি প্যাকেটটি খুলতেছি, মূলত যে প্যাকেটটিতে কিবোর্ডটা রয়েছে সেটা আমরা দেখব। তো মূলত যে এই বোর্ডটি আমরা এখন পাবো, তো আমাদের যে মাদারবোর্ডটি পাঠিয়ে দিয়েছে তো এটা রাজশাহী থেকে পাঠিয়ে দেয় এবং আমরা প্রত্যেকটা ভিডিওই আমরা দিয়ে থাকি এবং কোথা থেকে বোর্ডগুলো পাঠিয়ে দেয় সেটাও আমরা দেখে দিই এবং আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারগুলো দিচ্ছি এবং আপনারা চাইলে আপনারা কাস্টমার কাছে ফোন করতে পারেন। আমরা কতটুকু মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। তো এই যে মাদারবোর্ডটি আমরা খুলে ফেললাম, খোলানোর পর এখন আমি মূলত যে এই মাদারবোর্ডটির সমস্যা কি, প্রসেসর সহ দিয়েছে এবং প্রসেসরটা আমরা চেক দিচ্ছি এবং এই মূলত এই মাদারবোর্ডটি পাঠিয়ে দিচ্ছে এবং সিরিয়াল নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাই হচ্ছে গিগাবাইটের এইট্টি ওয়ান মাদারবোর্ড এবং একটি যে ল্যান্ড পোর্টের এখানে কিন্তু সে সংখ্যা দিচ্ছে, তার মানে একটি চিহ্ন দিচ্ছে যে এমনটা আপনারা যারা আপনারা আমাদের কাছে পাঠিয়ে দিতে যাচ্ছেন আপনারাও পাঠিয়ে দিতে পারেন। এখন আমি এই যে দেখেন, এটা আপনার বোর্ড হয়, দেখেন এই মাদারবোর্ডটা আপনার হয়।
জি জি জি।
জি, এই যে আপনার বোর্ড ডিসপ্লে দিছে, আপনার বোর্ডে কি সমস্যা ছিল বলেন?
আমার ডিসপ্লে যে আপনার ডিসপ্লে আসতো না, আর হচ্ছে যে ওই
কুলিং ফ্যান ঘুরতো বন্ধ হইতো।
যে হ্যাঁ মাদারবোর্ড যে ফ্যানটা আবার কুলিং ফ্যানটা অফ হতো অন হতো। জি।
জি জি, অন হইতো বন্ধ হইতো। এখন যে এই যে আপনার সিরিয়াল নাম্বার, এই যে আপনার লেখা, আপনার হাতের লেখা, এই যে আপনার সিরিয়াল নাম্বার, এখন কি বোর্ডটা আপনার সমাধান হয়েছে?
হ্যাঁ জি।
আপনার বোর্ডটা কি এখন সমাধান হয়েছে?
হ্যাঁ ভাইয়া হয়েছে।
আপনার বাসা কই বলেন?
আমার বাসা হচ্ছে রাজশাহীতে।
রাজশাহীতে। আর আপনি আপনার প্যাকেটটা হচ্ছে, দাঁড়ান একটু দেখাই, আপনি এই প্যাকেটে পাঠিয়ে দিয়েছেন তাই না? এই যে এই প্যাকেটে,
জি জি জি।
জি, আপনার মাদারবোর্ডটা হচ্ছে সমস্যা ছিল কুলিং ফ্যান ঘুরতে বন্ধ হইতো।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। অবশ্যই ইউটিউবে আমরা আপলোড করব এবং ফেসবুকে আপলোড করব, ঠিক আছে?
আচ্ছা। জি ভাইয়া।
ওকে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
তো ভিডিওটি আমরা শুরু করব। ক্যাপাসিটার একটি ফুলে গেছে, তো এটি আমরা ভিডিওটি আমরা শুরু করে দেব। তো আপনারা যারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যে যেখান থেকে এবং এই মাদারবোর্ডে দেখেন যে আমরা যে বোর্ডটি রিপেয়ার করব সেটি ল্যান্ড পোর্টে কিন্তু একটা তারিখ দেওয়া রয়েছে এবং একটি মানে চিহ্ন দেওয়া রয়েছে, সে চিহ্নটি আর কি। তো মূলত এখন আমরা সমস্যাটা আমরা বের করব যে আমাদের মাদারবোর্ডটি কোথা থেকে সমস্যা। অবশ্যই যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং আমরা সকল ধরনের গিগাবাইটের সকল ধরনের মাদারবোর্ডের কাজগুলো করে থাকি। দূর দূরান্ত রয়েছেন, এই যে পাওয়ার নিচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, তো অর্থাৎ পাওয়ার নিয়ে বন্ধ হয়ে যাচ্ছে এই ধরনের সমস্যা। এবং এই যে আপনারা সিরিয়াল নাম্বারটি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা যিনি আমাদের ল্যান্ড ল্যান্ড পোর্টে আর কি লিখে পাঠিয়ে দিয়েছেন যাতে আমরা যাতে বুঝতে পারি এবং এই যে চালু হচ্ছে বন্ধ হচ্ছে বা একবার চালু হয়ে বন্ধ হচ্ছে এই ধরনের যাদের সমস্যা তাদের জন্য বিশেষ করে এই গিগাবাইটের এইটটি ওয়ানগুলো এই ধরনের সমস্যা হয়ে থাকে। এবং এই ধরনের সমস্যা বলতে যে এই ধরনের সমস্যাই হবে, আমরা এই সকল আমরা সকল ধরনের সমস্যার সমাধান করে থাকি। তো আমি আপনাকে সিরিয়াল নাম্বার দেখাচ্ছি যে দুইশো ওই এই যে মাদারবোর্ডটি। তো এখন আমি যে মাদারবোর্ডটি সুন্দরভাবে এখন আমাদের সমস্যাগুলো আমরা বের করব। তো আসলে মূলত কোথা থেকে সমস্যাগুলো হয়ে থাকে, তো মূলত যে আমাদের যে বায়োসের যে কিছু ট্রানজিস্টর রয়েছে সেই ট্রানজিস্টর থেকে কিন্তু প্রবলেম হয়ে থাকে। তো বায়োসের অবশ্যই ট্রানজিস্টরগুলো দেখতে হবে। এখন আমরা পুরো মাদারবোর্ডটি ডায়াগ্রাম দেখলাম এবং ডায়াগ্রাম দেখে কোথা থেকে ফল্ট সেটা আমরা বাইর করব, বাইর করলাম এবং বাইর করে আপনাদের জন্য আমরা ভিডিও তৈরি নিয়ে আসলাম। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমাদের বায়োসের যে একটি ট্রানজিস্টর রয়েছে, এই ট্রানজিস্টরটি ফল্ট হয় থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের। তো ফল্ট হওয়ার কারণে কিন্তু এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। তো আমি এই যে ট্রানজিস্টরটা কিন্তু আমি তুলে ফেলবো। তো আপনারা হয়তো দেখতে পারছেন যে আমি ট্রানজিস্টরটা তুলে ফেলতেছি। এই যে তিন পিনের যে ট্রানজিস্টরটি রয়েছে এই তিন পিনের ট্রানজিস্টরটি আমি তুলে ফেললাম। এই যে আপনাদের মাঝে দেখাচ্ছি, এই যে তিন পিনের কিন্তু ট্রানজিস্টরটি আমি তুলে ফেললাম। এটির আমরা ফোল্ট এখানে থ্রি পয়েন্ট থ্রি যে অলের যে ভোল্টেজটা সেখানে আসতেছে না এবং তার কারণে মাদারবোর্ডটি চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তো এই সমস্যার কারণে আপনারা পুরো বোর্ডটি ফেলাই দিচ্ছেন এবং ফেলাই দিয়ে আপনারা কিন্তু ফেলাই দিচ্ছেন। তো আপনারা যারা আমাদের ল্যাবে যারা কাজ করাতে চাচ্ছেন এবং আমাদের ল্যাবে যারা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবের অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন। তো এখন আমি তিন পিনের যে একটি ট্রানজিস্টর আমি আমি এখন লাগাই দেবো। তো আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং ভিডিওগুলো অবশ্যই যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন।
তো আমি এই যে ট্রানজিস্টরটি সুন্দরভাবে সল্ডারিং করে নেব। মূলত অবশ্যই আমাদেরকে সল্ডারিং করতে হবে যে ট্রানজিস্টরটি কোনো ধরনের ফল্ট হয় কি না। তো এখন আমি একটা ভালো একটা ট্রানজিস্টর মানে তিন পিনের ট্রানজিস্টরটি আমি সুন্দরভাবে লাগিয়ে দেবো এবং লাগানোর পরিশেষে লাগাবো, লাগিয়ে লাগানো লাগানোর পর পিনগুলো আমি লাগাইলাম। লাগানোর পর অবশ্যই ট্রানজিস্টরের তিনটি পিন সুন্দরভাবে লাগাইতে হবে এবং সুন্দরভাবে তাতাল দিয়ে আমি লাগাচ্ছি, হট গ্রান ইউজ করতেছি না, এবং সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। আর অবশ্যই আমরা সকল ধরনের desktop, laptop, motherboard repair করে থাকি। তো বাংলাদেশের যে যেখান থেকে পারেন অবশ্যই মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যারা মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে চাচ্ছেন আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারেন। আমরা সকল প্রকার desktop, laptop, motherboard repair করে থাকি তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো এখন আমরা এই মাদারবোর্ডটি পরিষ্কার করে আমরা পাঠিয়ে দেব। তো যারা আপনারা আমাদের ল্যাবে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ল্যাবের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো এখন আমি পাওয়ারে লাগিয়ে দেবো যে আমাদের মাদারবোর্ডটি আবার এই ধরনের সমস্যা হয় কিনা এবং ডিসপ্লে দিচ্ছে কিনা। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে শেয়ার করে দেবেন। তো আমাদের মাদারবোর্ডটি কিন্তু চালু হয়ে যাচ্ছে, তো অর্থাৎ যে আমাদের মাদারবোর্ডটি কিন্তু চালু হয়ে গেছে। তো আবার কোনো রিস্টার্ট নিচ্ছে না, আরামসে চলতেছে। তো যারা আপনারা এখন আমাদের দেখবো যে আমাদের ডিসপ্লে আসে কিনা। তো মূলত এখন আমরা ডিসপ্লের যে সিগন্যালটি আমি দেখবো যে অলরেডি আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়েছি। এরকম যাদের সমস্যা মাদারবোর্ডের অবশ্যই আমাদের ল্যাবের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ল্যাবের নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো। তো আপনারা চাইলে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে বাংলাদেশের সব জায়গা থেকে কুরিয়ার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছ থেকে মাদারবোর্ডগুলো নিতে পারবেন। তো যারা আপনারা আমাদের ল্যাবে এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ল্যাবে ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে সিরিয়াল নাম্বারটি আবারও দেখাচ্ছি, সিক্স ফোর নাইন সেভেন। তো তো এই যে মাদারবোর্ডটি আমাদের ওকে, তো আমরা দেখাইলাম যে আপনাদেরকে কিভাবে মাদারবোর্ডটি ওকে করতে হয় এবং ওকে করার পর এখন আমরা মাদারবোর্ডটি ঠিক আগের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। এখন আমি মাদারবোর্ডটি ওকে হওয়ার পরে যে অ্যাড্রেসে বা যে প্যাকেটে আসছে সেই প্যাকেটে আমি পাঠিয়ে দেবো। তো এখন যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এটা হচ্ছে আমরা কিভাবে কাস্টমারদেরকে পাঠিয়ে দিই এবং রিপেয়ার করে আবারও সেই প্যাকেটে আমরা প্যাকেট করে পাঠিয়ে দিই। অবশ্যই আপনারা যারা সময় জানতে চান যে কয়দিনের মধ্যে আপনারা রিপেয়ার কাজে সক্ষম হয়ে থাকেন, তো আমরা আধা ঘন্টার মধ্যে আপনারা পাঠানোর পর আমরা হাতে পাওয়ার পর আধা ঘন্টার মধ্যে বা এক একদিনের মধ্যে আমরা এই কাজগুলো দেখে থাকি এবং কাজগুলো করে থাকি। তো যারা আমাদের ল্যাবে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে ল্যাবে এই অ্যাড্রেসে আবারও পাঠিয়ে দিচ্ছি এবং প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।